আসসালামু আলাইকুম, ব্যারিস্টার সুমন ভাই। আসসালামু আলাইকুম আমার লাইফের সকল দর্শকবিন্দু, আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে নির্বাচন নিয়ে দুইটা কথা বলবো। আমরা সবাই মাধবপুর, চুনারুঘাট, আমরা ধর্মঘর সবাই মিলে বিপুল ভোটে জয় করেছে সুমন ভাই। তো স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন, কারণ আমরা বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছি ঠিকই, কিন্তু স্বাধীনতা এখনও রক্ষা করতেই পুরাপূর্ণ ব্যর্থই আছে। কারণ দেশ থেকে আমরা না পারি মাদক দূর করতে, না পারি জুতা চুর দূর করতে, না পারি ছাগল চুর, হাঁস মুরগি এগুলা চুরি দূর করতে, কম্বল চুর দূর করতে। তো আমরা আসলে ব্যর্থ। দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু দেশ রক্ষা, স্বাধীনতা রক্ষা হয়নি এখনও। কারণ চাঁদাবাজ, সন্ত্রাসী দিন দিন বেড়েই যাচ্ছে, এগুলা কিন্তু দমন হচ্ছে না। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে নির্বাচন করতে গিয়ে হয় সন্ত্রাসের প্রয়োজন হয়। তো ভাই, আমি অ্যাকচুয়ালি বলি না যে নির্বাচন করলে সন্ত্রাস, যে শেখ হাসিনার একটা টিকটক বেরিয়েছিল না, যে 10টা হুন্ডা 20টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আসলে ভাই, এগুলা দিয়া মানুষের মন কাইড়া নেওয়া যায় না। মানুষের মন কাইড়া নিতে হলে হৃদয় দিয়া হৃদয়কে আঘাত করতে হয়, মন মানসিকতা থাকতে হয় যে আমি একটা কিছু করমু, এইরকম মন মানসিকতা থাকতে হয়। যা আমরা পাইলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের মাধ্যমে, যে মাধবপুর চুনারুঘাটের। তাই আমরা সবাই মিলে বিপুল ভোটে ওনাকে জয় করে দিয়েছি 7 তারিখে। এখন তো উনি জয় হয়েছে, মানে স্বাধীনতা রক্ষা হয়েছে, আর এই স্বাধীনতা জয় হয়েছে। তো উনি অর্জন করেছে, ঠিক আছে, আমরা সবাই মিলে দিয়ে দিলাম। ওনার কিন্তু এখন দায়িত্ব বাইরা গেছে, সুমন ভাইয়ের, ব্যারিস্টার সুমন ভাইয়ের এখন বিরাট দায়িত্ব বাইরা গেছে। দায়িত্ব এটাই বাড়ছে, সে যে সব প্রতিশ্রুতি দিছে, সব যদি 100% তো ফিল আপ করা সম্ভব নয়, কারণ সরকার থেকে কি সব অনুদান এখানে দিবে নাকি, মাধবপুরে দিয়ে দিবে নি? না, যতটুকু সম্ভব আশা করি উনি করবে, এক টাকাও এ করবে না। কারণ আরেকটা আমি নিউজ পাইলাম যে 9.5 লক্ষ টাকা নিয়া নির্বাচনে নামছে, এখন 15 লক্ষ আইছে। এগুলা টাকা কই থেকে আসে? কমার কথা বাড়ে। যাক, উনি সৎ মানুষ, আমিও জানি, ওনার লাইফ আমি অনেকদিন ধরে দেখি, উনি আসলে সৎ মানুষ। ওনার ভিতরে একটা মন মানসিকতা আছে, উনি সব মানুষের হৃদয় কেড়ে নিয়েছে, উনি হৃদয়ের মানুষ, সবার পছন্দের মানুষ। উনি যদি থাকে অবশ্যই বারবারে জিতবে আশা করি। আর উনি খালি এমপি পদে দাঁড়াইছে, এমপি হয়েছে, আমরা দোয়া করি এবং 100% শিওর উনি মন্ত্রী হবে, মন্ত্রিত্ব পাবেন, যে কোনো একটা মন্ত্রিত্ব, সমাজ কল্যাণ মন্ত্রী অথবা কোনো একটা মন্ত্রী পাবে ইনশাল্লাহ। আমরা সবাই দোয়া আছে।
তো মূল কথা, উনি ফাঁস করছে, ওনার বিপদ বাড়ছে। উনি কিন্তু যেসব প্রতিশ্রুতি দিছে এসবগুলা যদি আবার ঠিক ঠিকভাবে পালন না করতে পারে, তো 5 বছরের এমপি তো হবে না, ওনার আজীবন থাকা লাগবে। আজীবন থাকতে হলে কি করতে হয় এটা আশা করি উনিও জানে, আমরাও জানি। কারণ জনগণ মানুষটা উঠাতেও পারে, আবার লামাতেও পারে। জোর করে বেশি দিন টেকা যায় না, কারণ জোর জুলুম বেশি দিন টিকে না। কারণ মানুষের হৃদয়ে যদি থাকে সেটাই দীর্ঘস্থায়ী থাকে। আমিও আশা করি ব্যারিস্টার সুমন ভাই অনেক অন্যরকম মানুষ, উনি ভালো মানুষ। উনি আশা করি মৃত্যুর পরেও উনি আমাদের মাঝে বেঁচে থাকবে, এরকমভাবে কাজকাম করবে। মাধবপুর, চুনারুঘাট, ধর্মঘর এরকমভাবে কাজকাম করবে যে, এরকমভাবে উন্নত করবে যে, এরকমভাবে যে দুর্নীতি করার আমরাও চাই না, লিগেলভাবে সবগুলা করুক, এরকমভাবে করবে যে আমাদের মাঝে উনি মৃত্যুর পরে বেঁচে থাকবে। আশা করি এই প্রত্যাশা নিয়ে আমি আজকে রাখলাম, আর বেশি কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আল্লাহ হাফেজ।